সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের বলবো হযরত সুলাইমান আলাইহিসসালামের জন্ম ও রাজত্ব সম্পর্কে। হযরত দাউদ আলাইহিসসালামের কনিষ্ঠ ছেলের নাম হযরত সুলাইমান আলাইহিসসালাম। তিনি হযরত দাউদ আলাইহিসসালামের স্ত্রী বৎসার গর্ভে জন্মগ্রহণ করেন। বৎসা ছিলেন আউরিয়া নামক এক যোদ্ধার স্ত্রী। আউরিয়া এক যুদ্ধক্ষেত্রে শহীদ হবার পরে তার স্ত্রী বৎসাকে হযরত দাউদ আলাইহিসসালাম বিবাহ করেন। সে ঘরে হযরত সুলাইমান আলাইহিসসালামের জন্ম। হযরত সুলাইমান আলাইহিসসালামকে তার পিতা হযরত দাউদ আলাইহিসসালাম নিজ সিংহাসনে স্থলাভিষিক্ত করেন এবং বেহেশতি আংটি তার হাতে পরিয়ে দেন। বেহেশতি আংটি হাতে পরার সাথে সাথে হযরত সুলাইমান আলাইহিসসালামের মধ্যে এমন শক্তিশালী অলৌকিক ক্ষমতার সমাবেশ ঘটল যা তিনি নিজেই বর্ণনা করেছেন। তিনি জাতিকে লক্ষ্য করে বলেছেন, তোমরা জেনে রাখো, আল্লাহ তাআলা আমাকে পশু পক্ষী, জিন, পরীসহ আঠারো হাজার মাখলুকের ভাষা দান করেছেন। এখানে বসে সমগ্র পৃথিবীর যাবতীয় দৃশ্য অবলোকনের ক্ষমতা আমাকে দিয়েছেন। সমগ্র পৃথিবীর অধিনায়ক হিসেবে আমাকে স্বীকৃতি দিয়েছেন। এছাড়া যাবতীয় প্রয়োজন মেটানোর প্রয়োজনীয় সব কিছু আমাকে আল্লাহ দান করেছেন। কোনো অভাব অপূর্ণতা আমার নেই। আল্লাহ তাআলা আমাকে অনেক বড় করেছেন, আলহামদুলিল্লাহ। হযরত সুলাইমান আলাইহিসসালাম ছিলেন এমন এক মহারাজ যার সমকক্ষ কোনো রাজা বাদশার আবির্ভাব পৃথিবীতে আর ঘটেনি। তার সিংহাসন ছিল সাত মাইল লম্বা এবং সাত মাইল প্রশস্ত। তার সিংহাসনের ডান পাশে থাকত সেনাবাহিনীর বিরাট ব্যাটালিয়ন এবং বাম পাশে থাকত জিন পরীদের সারিবদ্ধ দল। পিছনে থাকত দৈত্য দানবের বিরাট দল। আশেপাশে থাকত সারি বাঁধা পশু পক্ষীর দল। এ সিংহাসনের চারপাশে ছিল সুরম্য অট্টালিকা। বহু কক্ষ ও বহু তলা বিশিষ্ট ছিল এ সমস্ত অট্টালিকা। এসব অট্টালিকায় থাকতেন তার স্ত্রীগণ ও দাস দাসীরা। হযরত সুলাইমান আলাইহিসসালামের বিশাল সিংহাসনটি বাতাস বহন করত। এর গতিবেগ ছিল অত্যন্ত দ্রুত। হাজার হাজার মাইল পথ নিমিষের মধ্যে অতিক্রম করে যেত। ভোরে বিকেলে শাহনশাহ হযরত সুলাইমান আলাইহিসসালাম সিংহাসনে বসে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে বেড়াতে যেতেন। পৃথিবীর মানুষকে তিনি তৌহিদের দাওয়াত দিতেন। তার পিতার নিকট প্রেরিত জবুর কিতাব তিনি পাঠ করতেন এবং তদানুসারে তিনি রাজ্য পরিচালনা করতেন। হযরত সুলাইমান আলাইহিসসালামের যুগে কোনো অশান্তি ছিল না। মানুষ যথেষ্ট আরামে জীবনযাপন করত। অন্যায় কাজ করার প্রবৃত্তি মানুষের ছিল না বললেই চলে। তবুও দেশে কিছু বিচার আচারের ঘটনা ছিল। হযরত সুলাইমান অধিকাংশ বিচার নিজের হাতে করতেন। হযরত সুলাইমান আলাইহিসসালামের রাজধানীর এলাকা ছিল সত্তর মাইল ব্যাপী। সেখানে বিরাট বিরাট মহল ও প্রাসাদ ছিল, যা মণি, মুক্তা, পান্না, জহরতের ন্যায় মূল্যবান পাথর দ্বারা তৈরি। আলো ও শীতাতাপের ব্যবস্থাপনা মূল্যবান পাথরের বদৌলতে নিজে নিজে সমাধা হতো। হযরত সুলাইমান আলাইহিসসালামের স্ত্রী ও দাসীরা দাসীর সংখ্যা ছিল এক হাজার। তিনি এক রাতেই সকল স্ত্রী ও দাসীদের সাথে সহবাস করতে সক্ষম ছিলেন। প্রত্যেক স্ত্রী ও দাসীর জন্য ছিল ভিন্ন ভিন্ন প্রাসাদ। তাফসির কারকগণ হযরত সুলাইমান আলাইহিসসালামের সিংহাসনের সৌন্দর্যের বিরাট বর্ণনা দিয়েছেন। তাতে তারা উল্লেখ করেছেন যে সিংহাসনের অট্টালিকাসমূহের ইটগুলো ছিল স্বর্ণের রৌপ্যের তৈরি এবং গাঁথুনি ছিল ইয়াকুত ও পান্না পাথর মিশ্রিত। কোনো অট্টালিকা ছিল স্বর্ণের আস্তর করা, আবার কোনোটা ছিল মূল্যবান পাথর লাগানো। সিংহাসনের চতুর্দিকে মূল্যবান পাথর দ্বারা গাছপালা তৈরি করে ফুলে ফুলে সজ্জিত করা হয়েছিল। বাদশার আসনের সম্মুখে অনেক স্বর্ণের চেয়ার ছিল, তাতে বড় বড় আমির ওমরাগণ বসতেন। তার পিছনে ছিল জমরুদ ইয়াকুত পাথরের তৈরি চেয়ার, যেখানে জিনের নেতাগণ বসতেন। তার পেছনে ছিল রৌপ্য নির্মিত চেয়ার, যেখানে গণ্যমান্য ব্যক্তিগণ ও জিনেরা বসতেন। তার পিছনে ছিল শ্বেত পাথরের চেয়ার, যেখানে সাধারণ মানুষ ও জিন পরীরা বসত। সিংহাসনের সম্মুখে পাথরের তৈরি দুটো বাঘের প্রতিকৃতি ছিল, যা অতি মূল্যবান পাথর দ্বারা তৈরি করা হয়েছিল। হযরত সুলাইমান আলাইহিসসালাম যখন সিংহাসনে আরোহণ করতেন, তখন তারা মৃদু ডাক দিয়ে মাথা নত করে তাকে সম্মান প্রদর্শন করত। বিভিন্ন রকমের যে গাছসমূহ তৈরি করা হয়েছিল, তার ডালে ডালে ময়ূর, বুলবুল ও অন্যান্য পাখির প্রতিকৃতি ছিল। তাদের পেটের মধ্যে মেশক, আম্বর ও গোলাপ জাতীয় সুগন্ধি ভরে দেওয়া হয়েছিল। শাহানশাহ যখন সিংহাসনে বসতেন, তখন পাখিগুলো ডানা নেড়ে সুগন্ধি ছড়াতে থাকত। এছাড়া আঙুর, বেদানা, নাশপাতি ও সুস্বাদু অনেক ফলের গাছ ছিল, সেগুলোতে অজস্র ফল ধরত। হযরত সুলাইমান আলাইহিসসালাম সকলকে নিয়ে পরিতৃপ্তি সহকারে সেগুলো ভক্ষণ করতেন।
এ সিংহাসন যখন যে এলাকায় গিয়ে থামত, সেখানে জীব, জানোয়ার, পশু পক্ষী এসে হযরত সুলাইমান আলাইহিসসালামকে অভিবাদন জানাতো এবং নিজেদের সমস্যাবলীর কথা জানাতো। হযরত সুলাইমান আলাইহিসসালাম তাদের সমস্যাবলীর সমাধানের ব্যবস্থা গ্রহণ করতেন। হযরত সুলাইমান আলাইহিসসালামের নিজস্ব চেয়ারখানি ছিল হাতির দাঁত, ফিরোজা, জমরুদ ও মারওয়ায়েদ পাথর দ্বারা তৈরি। চেয়ারের দুই পাশে ছিল রৌপ্য নির্মিত কৃত্রিম লতা, যা সুগন্ধিযুক্ত ফুলে সজ্জিত ছিল। চেয়ারের রং ছিল সাদা ও সবুজ। চেয়ারের উপরে গদি ছিল অনেক মূল্যবান, যা স্বর্ণের কারুকার্য খচিত ছিল। এভাবে বিভিন্ন সাজসজ্জায় সিংহাসন ছিল এক অপরূপ ভাস্কর মণ্ডিত। কথিত আছে, হযরত সুলাইমান আলাইহিসসালামের সিংহাসন ও রাজমহল তৈরির ক্ষেত্রে জিনদের তৎপরতা ছিল প্রধান। দৈত্য দানবেরা সমুদ্রের তলদেশ থেকে মূল্যবান মুক্তা ও পাথর সংগ্রহ করত এবং ভূগর্ভস্থ স্বর্ণ, রৌপ্য ও তাম্র খুঁজে বের করে শাহী দরবারে নিয়ে আসত। অতঃপর শিল্প নিপুণ জিনেরা উহা যথাস্থানে লাগিয়ে সৌন্দর্যমণ্ডিত করত। ভাস্কর কার্যে দক্ষ জিনেরা পাথর খোদাই করে সৃষ্টি করে বেহেশতি অপরূপ। এছাড়া রাজকাজ, সহযোগী কাজ, বহন কাজ ইত্যাদি ক্ষেত্রে হাজার হাজার জিন সানন্দে শ্রম দিয়েছে বলে প্রমাণ পাওয়া যায়। শাহানশাহর রাজমহলের চতুর্দিকে ছিল বিশাল ফুলবাগান, ঝর্ণা ও ছোট নদী, যাতে সর্বদা পানির সাধারণ স্রোত চলমান থাকত। রাজমহলের মধ্যে ছিল বিরাট এক এবাদতখানা। সেখানে মানুষ সর্বদা এবাদত বন্দেগীতে লিপ্ত থাকত। হযরত সুলাইমান আলাইহিসসালাম সপরিবারে সে ইবাদতখানায় ইবাদত করতেন ও দেশবাসীর জন্য দোয়া করতেন। তিনি ইবাদতখানায় বসে বিচার কার্যও পরিচালনা করতেন। ন্যায় বিচারকে তিনি ইবাদত মনে করতেন। তাই তিনি ওখানে বসে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে বিচারের রায় প্রদান করতেন। তার রাজমহলের মাঝে ছিল এক বিশাল মেহমানখানা। সেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ খাওয়া দাওয়া করত। প্রতিদিন সেখানে নাকি সত্তর ঝুড়ি লবণ খরচ হতো। প্রতিদিন সেখান থেকে সাতশত মণ জবাইকৃত পাখির পালক ও জীবজন্তুর চামড়া ফেলে দেওয়া হতো।
এ থেকেই সে মেহমানখানার মেহমানদের সংখ্যা কিছুটা অনুমান করা যায়। এত সত্ত্বেও হযরত সুলাইমান আলাইহিসসালাম রাজকোষ থেকে নিজ খাদ্য বাবদ কিছু গ্রহণ করতেন না। তার নিজ শ্রম দ্বারা উপার্জিত অতি সামান্য উপার্জন দ্বারা নিজ আহার্য সংগ্রহ করতেন। কথিত আছে, তিনি ব্যাগ তৈরির ছোট ছোট একটি ব্যবসা করতেন ছোট একটি ব্যবসা করতেন। উহা দ্বারা তিনি দৈনিক যা আয় করতেন তাই দিয়ে নিজের আহার যোগাতেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম সারা পৃথিবীর উপর রাজত্ব করতেন। সমস্ত পশু পক্ষী ও প্রাণী জগতের উপর ছিল তার কর্তৃত্ব। আগুন, বাতাস ও পানি ছিল তার অধীন। জিনপরি ছিল তার আজ্ঞাবহ। এছাড়া তিনি আল্লাহর দরবারে যা চাইতেন তাৎক্ষণিকভাবে তা মঞ্জুর হতো। এতদা সত্ত্বেও তিনি সারা রাত আল্লাহর দরবারে কান্না করে নিজের উম্মতের মঙ্গল কামনা করতেন। রিজিকের স্বল্পতা, দায়িত্ব থেকে পদস্খলন ও অহংকার জাতীয় ক্ষতিকারক রিপু থেকে আল্লাহর দরবারে সর্বদা আশ্রয় প্রার্থনা করতেন। কথিত আছে, হযরত সুলাইমান আলাইহিসসালামের বিচার ছিল অত্যন্ত কঠোর। যে বাদী হয়ে মামলা দায়ের করত, সে যদি কোনো মিথ্যা মামলা দায়ের করত আর যদি প্রমাণ হতো, তাহলে তার শাস্তি হতো মিথ্যা মামলার ক্ষেত্রে অনেক সময় বাদীকে মৃত্যুদণ্ড পর্যন্ত প্রদান করা হতো। আর যারা আসামি, তারা অপরাধী সাব্যস্ত হলে তাদের জন্য ছিল বিভিন্ন মেয়াদি কারাদণ্ড এবং মৃত্যুদণ্ড। জিনদের ক্ষেত্রে যারা বড় অপরাধী সাব্যস্ত হতো তাদেরকে সমুদ্রের তলদেশে পুঁতে ফেলা হতো। আর যারা ছোট অপরাধী বলে গণ্য হতো তাদেরকে অঙ্গহানি ও ক্ষমতারহিত জনিত শাস্তি প্রদান করা হতো। পশু পক্ষীদের অপরাধের জন্য তাদেরকে জবাই করার বিধান ছিল। এভাবে তিনি আগুন, পানি, বাতাস, আলো সকলের প্রতি সমদৃষ্টি প্রদান করে শাসন করতেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম তার পিতা হযরত দাউদ আলাইহিসসালামকে দিয়ে বাতাসকে হাজির করে বিচার করেছিলেন। হযরত সুলাইমান আলাইহিসসালামের সিংহাসনের সৌন্দর্য বর্ণনায় আরও বহু বিলাসী ও শোভাবর্ষক উপাদানের কথা বহু লেখক তাদের বর্ণনায় প্রকাশ করেছেন, যার সমুদায় বিবরণ এখানে বর্ণনা করা সম্ভব হলো না। বন্ধুরা, আমার ভিডিওটি আজ এ পর্যন্তই। সবাই শুনবেন ইনশাআল্লাহ, সবার ভালো লাগবে। মা বোনরা সতর ঢেকে নামাজ পড়বেন, নতুবা আপনাদের নামাজ কবুল হবে না। সো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।